Hello viewers, welcome to my channel. আশা করি সুপ্রিয় দর্শক আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমি আবার নতুন করে প্রায় এক বিঘের উপরে লাউ চাষ করছি। তো লাউ গাছ লাগানোর 15 দিন পর, অর্থাৎ 15 থেকে 20 দিন পর যখন গাছ ভালোভাবে লেগে যাওয়ার পর আমরা কি কি রাসায়নিক ও কীটনাশক ব্যবহার করব লাউ গাছে, বা ফার্স্ট বা সর্বপ্রথম যেই লাউ গাছে আমরা ইনসেকটিসাইডগুলো ব্যবহার করব যাতে বিভিন্ন প্রজাতির পোকামাকড়ের আক্রমণ না হয়, এবং কী ধরনের খাবার দিলে লাউ গাছ শক্তিশালী এবং সুস্থবান থাকে সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সামনে। তো সুপ্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আমি সকল দর্শকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটি বিস্তারিত আলোচনা করার জন্য ভিডিওটি একটি বড় হয়ে যাবে, তো সেই জন্য ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম যে উপাদানটি রয়েছে সেটির নাম হচ্ছে ফর্টিস। এই ফর্টিস গাছের বিভিন্ন ধরনের পুষ্টিগত চাহিদা পূরণ করে থাকে এবং বিভিন্ন প্রকার কৃষিকাজে আমরা ব্যবহার করতে পারি। তো এরপরে রয়েছে সুপ্রিয় দর্শক নাট্রি কোম্পানির বোরন, 40.5% বোরন রয়েছে, আমরা অনেকেই সোহাগা বলে থাকি। এরপরে রয়েছে সুপ্রিয় দর্শক ক্যালেন্ডার ইনসিটাইড, এরপরে ক্যালেন্ডার ইনসিটাইড 2 কিলো রয়েছে। এরপরে রয়েছে মার্ক pH 7, এটাও কিন্তু গাছের বিভিন্ন ধরনের পুষ্টিগত চাহিদা পূরণ করে থাকে এবং গাছের বিভিন্ন প্রকার কৃষিকাজের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, যেমন লাউ, ঝিঙ্গা, শসা, এই ধরনের কৃষিকাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এরপরে রয়েছে সুপ্রিয় দর্শক ট্যাগবিন রয়েছে, ট্যাগবিন গোল্ড রয়েছে, যেটাকে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে ট্যানজি ফরেট রয়েছে। এরপরে রয়েছে সুপ্রিয় দর্শক পরশ ভিটা রয়েছে, যেটাকে এটাও কিন্তু ইন্ডোরামা কোম্পানির, এটা কিন্তু গাছের প্রচুর পরিমাণে পুষ্টিগত চাহিদা পূরণ করে থাকে। তো সুপ্রিয় দর্শক, এগুলোর পাশাপাশি আমি আবারও 2 প্যাকেট অর্থাৎ 2 কিলো টপ ট্যানজি রেখেছি। এটা কিন্তু গাছের হাড় পোকার হাত থেকে এবং অতি গন্ধ ও ঝাঁঝালো টাইপের হওয়ার জন্য বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড়ের আক্রমণের হাত থেকে আমাদের লাউ গাছকে রক্ষা করে থাকে। তো সুপ্রিয় দর্শক, এগুলো ইনসিটাইড, আমরা ইনসিটাইড এবং বিভিন্ন ধরনের পুষ্টিগত যে সারগুলোর কথা আমি বললাম সেগুলো আমরা আমাদের লাউ গাছে প্রয়োগ করব। তো সুপ্রিয় দর্শক, আমরা কিভাবে লাউ গাছের গোড়ায় প্রয়োগ করব এবং কি কি পদ্ধতি অবলম্বন করব? তো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে সুপ্রিয় দর্শক,
এরপরে আমরা প্রত্যেকটা গাছের গোড়ার মাটিগুলোকে সরিয়ে ফেলবো, সেটা কোদালের সাহায্যে হোক বা অন্য কোনো যন্ত্রের সাহায্যে। তো কিভাবে আমি করতেছি দেখিয়ে দিচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক, এই গাছটা রয়েছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ বা দেখতে পাচ্ছেন, গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে দূরে কিন্তু আমরা এই খাবারটাকে দিব। গাছ থেকে যদি অনেক দূরে খাবারটা দিয়ে দিই তাহলে কিন্তু ছোট গাছের যে শেকড় রয়েছে সেই শেকড়গুলো কিন্তু বেশি দূর পর্যন্ত বা বিস্তৃত জায়গা পর্যন্ত এখনও ছড়িয়ে পড়েনি। কাছে দেওয়ার কারণ এটাই, আমরা একটা 4 আঙ্গুল বা 1 ফিটের মধ্যে খাবারটা দেব, যাতে গাছ তাড়াতাড়ি খাবারটা সংগ্রহ করতে পারে বা খাবার খেয়ে বড় হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আমি প্রায় প্রত্যেকটা থানার বা গাছগুলো যে রয়েছে গোড়ার মাটি সরিয়ে ফেলেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রায় প্রত্যেকটা গাছের গোড়ার মাটি সরিয়ে ফেলা কমপ্লিট। এখন শুধু আমি সার বা খাবারটা দিব গাছকে। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে এত কঠিন পরিশ্রমের মধ্যেও আমি কিন্তু আপনাদের মাধ্যমে বা আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করছি। অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব তো দেওয়াই যায়, কারণ কঠিন পরিশ্রম, বেশি লোকও নেই, আমি একাই করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটা লোকও নেই এখানে, আমাকে একাই করতে হচ্ছে। এত কঠিন পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে আমি ভিডিও তুলে ধরছি। তো সুপ্রিয় দর্শক, আশা করি একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে।
তো সুপ্রিয় দর্শক, কিভাবে আমরা গাছের গোড়ায় খাবারটাকে প্রয়োগ করব? তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছু কালো সাদা সার আমি আগে থেকেই দিয়ে রেখেছি। এগুলো হচ্ছে পরশভিটা, যেটা বললাম, এবং এরপরে রয়েছে pH 7, mark pH 7, যেটা গাছের পুষ্টিকর খাবার, এগুলো দিয়েছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে ডিএপি 10-26 বা ইউরিয়া, পটাশ, এছাড়াও বিভিন্ন ধরনের গাছের খাবার রয়েছে, যেমন জৈব সার রয়েছে বিভিন্ন প্রকার, সেগুলো গাছে প্রয়োগ করতে পারেন। এর পাশাপাশি আমাদেরকে অবশ্যই গাছে হাড় পোকা, মাজরা পোকা, এছাড়া বিভিন্ন ধরনের চুপসে পোকা, এছাড়াও রয়েছে লাল মাকড়সা, এই পোকাগুলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে সুপ্রিয় দর্শক স্প্রে করতে হবে বিভিন্ন প্রকার ইনসেকটিসাইড। এছাড়াও আমি কিছু গাছের গোড়ায় ইনসেকটিসাইড প্রয়োগ করছি, এগুলো আমরা প্রয়োগ করব। তো সুপ্রিয় দর্শক, আমি ভালোভাবে পাত্রে মাখিয়ে নেওয়ার পর লাউ গাছের প্রত্যেকটি গোড়ায় দুমুট করে সার ব্যবহার করছি। তো দুমুট করে সার ব্যবহার করছি এবং অবশ্যই এই রাসায়নিক ও কীটনাশকগুলো প্রয়োগ করার ক্ষেত্রে অনেক বিষাক্ত হয়ে থাকে, এজন্য আমরা অবশ্যই হাতে গ্লাভস পরিধান করে তবেই গাছের গোড়ায় কীটনাশক প্রয়োগ করব। তো সুপ্রিয় দর্শক, আমাদের সমস্ত লাউ গাছে প্রায় রাসায়নিক বা ও কীটনাশক সার প্রয়োগ করা হয়ে যাওয়ার পর আমি পায়ের সাহায্যে সুপ্রিয় দর্শক প্রত্যেকটি লাউ গাছের গোড়ার মাটিগুলোকে চাপা দিয়ে দেব এবং পারলে কিছু পরিমাণ মাটি অন্য জায়গা থেকে এনে লাউ গাছের গোড়ায় দেব, যাতে জলসেচ দেওয়ার সময় গাছের গোড়ায় কোনো প্রকার জল আটকে না থাকে। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এবারে লাউ এবং বাঁধাকপি একসাথে চাষ করছি। তো কি পদ্ধতির মাধ্যমে লাউ এবং বাঁধাকপি একসাথে চাষ করছি বা মিশ্র কৃষিকাজ করছি সেই বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবেন এবং ডিসক্রিপশনে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো কী পদ্ধতির মাধ্যমে আমরা দুটা কৃষিকাজ একসাথে করতে পারি। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এইভাবেই কিন্তু আমরা লাউ গাছের বিভিন্ন প্রকার রাসায়নিক ও কীটনাশক সার প্রয়োগ করে থাকি। এছাড়াও বিভিন্ন প্রকার কিছু কিছু কীটনাশক রয়েছে যেটাকে আমরা ঔষধের মাধ্যমে বা স্প্রের মাধ্যমে দমন করতে হয়। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনি এই সমস্ত ইনসেকটিসাইড আশা করি দেশের প্রত্যেকটি জায়গাতেও না পেয়ে থাকলেও এই ধরনের ইনসেকটিসাইডগুলো বা গাছের খাবারগুলো প্রয়োগ করলেও কিন্তু অনেকটাই কাজ হয়ে যাবে। যাই হোক সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে একটি নতুন পদ্ধতির মাধ্যমে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।